পহেস্তানা চন্দননগরে বজবজ টাটা ট্রাঙ্ক রোডে চারশো সাত নম্বর গাড়ি ধাক্কায় গুরুতর আহত বাইক চালক প্রতিবাদে পথ অবধ স্থানীয়দের দক্ষিণ চব্বিশ পরগনা মহেশতলার বজবজ ট্রাঙ্ক রোডে চন্দননগরে একটি টাটা ফোর জিরো সেভেন গাড়ি ধাক্কা মারে একটি বাইককে গুরুতর আহত হয় বাইক চালক তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এদিন প্রতিবাদে বজবজ ট্রাঙ্ক রোড অবরোধ করে বিক্ষোভ দেখান স্থানীয়রা খবর পেয়ে ঘটনাস্থলে মহেশতলা থানার পুলিশ পৌঁছলে পুলিশকে ঘিরেও বিক্ষোভ দেখান স্থানীয়রা পথ অবরোধ থাকায় যানজট সৃষ্টি হয়েছে বজবজ ট্রাঙ্ক রোডে ঘটনা এখানে ঘটনাটা ও দিক দিয়ে যাচ্ছিল গাড়িটা দিক দিয়ে এসে ঘুরিয়ে একে মেরে দিলো আর কিছু হয়নি কি গাড়ি কি গাড়ি ছিল কি গাড়ি চারশো সাত আচ্ছা কাকে মারলো বাচ্চাটাকে বাইক নিয়েছিল বাইক নিয়েছিল আহত হয়েছে কোথায় নিয়ে যাওয়া হয়েছে এখন এখানে একটা ছোটোখাটো একটা চেম্বারে এমনি ট্রিটমেন্ট হচ্ছে পায়েটায় কি হয়েছে এখন দেখা হয়নি কিন্তু গাড়ির অবস্থা তো মানে বাইকের অবস্থা তো খুব বাইকের অবস্থা খুবই খারাপ দেখলি দুজনে চাকায় ঢুকেই গেছিল লোক পড়ে গেছিল বলে তাই না লোকে পুলিশকে ধরো তো বিক্ষোভ দেখাচ্ছে বিক্ষোভ দেখাচ্ছে এর আগে হয়েছিল একজনের দুটো হাত কেটে এখনো আছে একজন মারাই গেছিলো পুলিশ কোনো স্টেজ নেয়নি পুলিশ কোনো বিচার করেনি ওই জন্য বিক্ষোভ দেখাচ্ছে न्यूज बांग्ला